হ্যালো ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে মানে আফসান প্যাটেলের কিন্তু কিছু কালেকশন নিয়ে আসছে। আর এইটা কিন্তু হচ্ছে গ্লিটার করা, সম্পূর্ণ গ্লিটার যে প্যাটেলটা হয় এই কালেকশনগুলো, আর সবগুলো হবে নতুন চার্টের মধ্যে। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ভিতর কিন্তু পাবেন। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটু আনকমন, যারা মানে একটু বুটিক ক্যাটাগরির ড্রেসগুলো চান নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে প্রতিটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ কামিজটা আমি একটা ডিটেলস দেখাবো, বাদবাকিগুলো কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এই হচ্ছে কামিজটা থাকবে এরকম খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে অল ওভার প্রিন্টটা কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজের যেটা নাকি পার্ট, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম সুন্দর একটা প্যানেল, আর সুন্দর করে কিন্তু এখানে একটা গ্লিটার কাজ। আর এই কাজগুলো কিন্তু আপনার যে উঠে যাবে বা হচ্ছে কালো হয়ে যাবে এটা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। আর আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করেই সবসময় হচ্ছে প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসি। এটা হচ্ছে কামিজটা থাকবে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, দুপাট্টাটা কিন্তু হচ্ছে আপনার একটা গ্লিটার কাজ পাচ্ছেন। এই যে দেখেন, এখানে কিন্তু ছোটো ছোটো করে সুন্দর করে কাজ করা আছে। আর সেলোয়ার এবং কিন্তু আপনার কামিজের সাথে কম্বিনেশন করে কিন্তু দুপাট্টাটা করা হয়েছে। খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে চার পিসের বান্ডেল ধরে যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো। আর এটা কালার থাকছে কিন্তু চারটা চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন, সো দেরি না করে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে। আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন অবশ্যই যদি সেট ধরে নেন হোলসেল প্রাইসটা কিন্তু পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। অল ওভার ডিজাইনটা কিন্তু এখানে দেখেন একটা সুন্দর গ্লিটার করা আছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যানেলটা, আর এই হচ্ছে ওড়না। প্যান্টটা কিন্তু নিচে আছে, একই সাথে কামিজের সাথে কিন্তু সেম মেটেরিয়ালসে প্যান্টটা করা ঝুরি প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে আপনার দুপাট্টা। এই যে দেখেন, একদম নামাজি দুপাট্টা হবে, হিউজ বড় যে দুপাট্টাটা, এরকম দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। এই যে দেখেন, আউটফিটটা কিন্তু এরকম থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, আপনি যেইভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। মানে ছয় শার্ট বলেন বা হচ্ছে সুন্নতি জামা বলেন, যে কোনোভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন এবং কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু হচ্ছে পারচেস করবেন।
এই যে দেখেন কলকা প্রিন্ট যারা পছন্দ করেন নিশ্চিন্তে এই প্রিন্টটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু আছে। আর আজকের ভিডিওতে সবগুলো কিন্তু হচ্ছে আপনার আফসান ডিজাইনের, মানে হচ্ছে গ্লিটার করা যেই মেটেরিয়ালসটা হয় এই মেটেরিয়ালসের মধ্যে কালেকশনটা থাকবে। আর এটার যে খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু সে বান্ডিল ওয়াইজ যদি নেন, যে ডিজাইনটা নেবেন এটার পুরো সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্যটা থাকছে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে কিন্তু খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, একটা সেট যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রিন্টগুলো দেখেন, চোখ জুড়ানো কালার টেস্ট, দেখার মতো কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার ডিজাইন চোখে লাগার মতো, এত সুন্দর সুন্দর কালার, চারটা করে কালার, জাস্ট চমৎকার। এই যে দেখেন এ আর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। তো এটার এই কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার ইয়েলো বা হচ্ছে কাঠালি টাইপের যে হলুদ কালারটা হয় এই বেসের মধ্যে কিন্তু করা, খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, চাইলে কিন্তু এই প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা থাকবে, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট সুন্দর। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা দুপাট্টা হবে, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার কালারও কিন্তু চারটা কালার, খুবই অসাম অসাম কালারগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, খুবই সুন্দর। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে খুচরা মূল্য বারোশো টাকা। যারা হোলসেলে নেবেন বান্ডিল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এটার এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা যারা ইক্কাত পছন্দ করেন, ইক্কাত প্রিন্ট পছন্দ করেন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ইক্কাত প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন, চমৎকার একটা গ্লিটারের দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাগুলো কিন্তু হিউজ বড়, আর প্রত্যেকটা দুপাট্টাতেও কিন্তু হচ্ছে গ্লিটার করা আছে। আর প্রাইসটা কিন্তু মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকাও সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম কোয়ালিটি ফুল। রং কষ ছিঁড়ার আগ পর্যন্ত এরকমই দেখবেন। আর গ্লিটারটা উঠবে না, পাশাপাশি আপনার এটা কালো হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা নেবেন সেট ধরে বান্ডিল আকারে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর গ্লিটারের কালেকশনগুলো কিন্তু রয়েছে। তো এইটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর, জাস্ট খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা সোবার বেস, এটার মধ্যে কিন্তু সুন্দর করে একটা মানে গ্লিটার ওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু জুরি প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
খুচরা মূল্যটা থাকছে বারোশো। যারা সেলের পারপাসে নেবেন আপনাদের জন্য বলছি, আপনারা কিন্তু সেলের পারপাসে নিলে হোলসেল প্রাইসটা পাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেট ধরে নিতে হবে। খুচরা মূল্যটা থাকছে বারোশো। তো এটা চারটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এই যে একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার, চারটা কালারই কিন্তু খুব দেখার মতো কালেকশনের মধ্যে থাকবে। যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।